আজকে ঘরে আমার শেষ দিন বন্ধুরা, তাই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে এখানে চলে এসেছি ব্রাশ করতে। আর এই আজকেই লাস্ট দিন, তো তাই একটু বাইরে প্রকৃতিটা দেখছিলাম, তারপরে দেখো হয়ে গেছি রেডি। আর আজকে আমি এই শাড়িটা পরেছি, আজকে আমার আইবুড়ো ভাত। আর আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাসের 1 তারিখ। আর এই দেখো এখানে মেহেন্দি যে আমাকে পরাবে সে দিদি চলে এসেছে, এগুলো সব রেডি করে আমি বসে গেছি মেহেন্দি পরতে। আর আমি অনেক তাড়াতাড়ি মেহেন্দি পরতে বসে গেছি, তখন বাজে প্রায় 9:30, কারণ যেহেতু আইবুড়ো ভাত আছে আমি খাবো, তো মেহেন্দি না সকালে তো কিছুতেই হবে না। তো সব কিছু রেডি টেডি করে খুব সকালবেলা ঘুম থেকে উঠে সব কিছু রেডি করেছি। আর একটু পরেই আমার পিসিরা মাসিরা ঘরের লোক ভর্তি হয়ে যাবে। আর দেখতে দেখতে একটা মাস হয়ে গেছে, তো ভিডিও যেতে একটু তোমাদের দেরি হলো, এবার পর পর ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো, অনেক ভালোবাসা দিতে থাকো। আর অবশ্যই যারা নতুন দেখছো তারা প্লিজ ফলো করে নিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, অনেক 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 লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো চলো তোমার ভিডিওগুলো কেমন লাগছে সেগুলো কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। তো চলো দেখতে থাকো। হ্যাঁ বন্ধুরা, আমাকে কেমন আজকে দেখতে লাগছে সেটা কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবে না। আর আমার গলাটা এখনও অবধি স্টিল, এখনও অবধি গলাটা ধরা আছে। তো যেহেতু আমার মানে জলটা চেঞ্জ হচ্ছে বলে প্রচুর প্রবলেম হচ্ছে, তো আস্তে আস্তে ঠিক অনেকটা রিকভারি হয়েছে, আরও হয়ে যাবে। আর হাতের মেহেন্দির রঙটা কতটা আসে সেটার জন্য আমি খুব এক্সাইটেড ছিলাম, যেহেতু মানে কাহাবাত আছে যে যত গাঢ় কালার হয় মেহেন্দিতে তত নাকি বর ভালোবাসে। জানি না যে আমার কতটা কালার আসবে না আসবে, তো চলো তোমরা দেখতে থাকো। আর এখানে আমার মাসি খাওয়াচ্ছে আমাকে, কারণ 11:30 বেজে গেছে, আমি কিছুই খাইনি। তো এখানে গল্প করতে করতে খাচ্ছি। আর এখানে আমি সবাইকে বলছি যে তোমরা বসো, আর এদিকে আনো, আমার মেহেন্দিটা ভালো করে দেখাও। আর আমি সব কিছু সেট করেছিলাম। আর এখানে সবাই চলে এসছে আস্তে আস্তে, তো সমস্ত কিছু রেডি হচ্ছে, বিয়ের যেসব নিয়মকানুন থাকে সেগুলো আস্তে আস্তে করা হচ্ছে। তো তোমাদের কেমন লাগছে এই ভিডিওগুলো কমেন্ট করে জানাবে। আর পুচকিগুলো তো মানে পরেশান করে দিচ্ছে, ঠিকঠাকভাবে ওদের জন্য ভিডিওই করতে পারিনি। তো সব কিছুটাই এনজয় করছিলাম, খুব ভালো লাগছিল। মেহেন্দি পরার পর বন্ধুরা আমি চলে এসেছি কিচেনে। আর এখানে কিন্তু আইবুড়ো ভাতের পুরো প্রিপারেশন রেডি হয়ে গেছে। যেগুলো আমাকে সব সাজিয়ে দেওয়া হয়েছিল সেগুলো কিন্তু বৌমনি মা নিজে হাতে বানিয়েছে। আর বাদবাকি আজ থেকেই পুরো ক্যাটারিং ছিল। আমাদের বিয়ে আর রিসেপশন একই দিনে হয়েছে। তোমরা পুরো ভিডিওগুলো স্টেপ বাই স্টেপ দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে কেমনভাবে বিয়েটা হয়েছে বা আমাদের কী রকমভাবে বিয়েটা হয়েছে, কতটা মানে কীভাবে হয়েছে সেটা তোমরা পুরো ভিডিওটা সবগুলো দেখলেই বুঝতে পারবে। তো দেখো এখানে সমস্ত কিছু রেডি করছে বৌমনি আর মা, সবাই এখানে রেডি। এখানে বড় পিসি ফুল দিয়ে পুরোটা সাজাচ্ছে। তো আজকে এখনও ছোটো পিসিরা ঢোকেনি, ছোটো পিসিরা ঢুকবে রাত্রেবেলাতে, তখন আবার তোমাদেরকে বিয়ের দিন দেখাবো পুরো। তো এখানে 1টা 1:30 বেজে গেছে, সবাই খেতে বসে গেছে। আজকে হচ্ছিলো ভাত, ডাল, কুরকুরে, আলু ভাজা, দু রকমের সবজি, মাছ, চাটনি, পাঁপড়, মিষ্টি সমস্ত কিছু ছিল। তো আর কিন্তু আমার জন্য 5 রকমের ভাজা হয়েছিল, 2 রকমের মাছ, আর যেটা ফেমাস মাছের মাথা তো থাকবেই। আর এখানে দেখো সমস্ত কিছু রেডি করে বসে গেছি আমি, ক্যামেরাম্যানও রেডি। আর এখন মেন ফোকাস সমস্ত কিছু আমারই দিকে, যেহেতু আমি এখন শো স্টপার হয়ে গেছি। তো চলো তোমরা দেখতে থাকো, এক এক করে সবাই আশীর্বাদ করছে, তোমরা দেখতে থাকো।
খাবেন খেয়ে যান।
বাবা আমার কাছে এতক্ষণে এসছে, খাবার দিতে তোমাকে কে বলেছে?
ওই তো বললো।
না দিলে এরা তো আসেনি কেন? এই তো ঢুকলো।
ও
এতক্ষণ তো আমি খাবার দিচ্ছি।
তুমি যতটুকু খাবেন ততটুকু খাবেন।
হ্যাঁ, ওই তো ঘরে বসছি।
হ্যালো,
এইখানে রাখুন, এখানে চাদরটা চাপা।
তুমি তো চাইলে তো।
আরেকবার আরেকবার
না না, চাইনি আমি শুনে।
আমার দিকে তাকাবেন।
ওই তো চলে যা, যাকে বলছে চলে যা। এই দেখো, তুমি সে ঘুমাতে যাচ্ছে, তুমি
বৌদি দাও।
ঘোড়াটা ঘোড়াটা।
হ্যাঁ, ওই যে সে আছে না দিদির মেয়েটা।
হুম।
সবার আশীর্বাদে কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার বড় মাসির সাথে কিন্তু ফটোশ্যুট আমি করলাম, তারপরেই কিন্তু আমি বসে গেছি খেতে। তো এত কিছু খাবার ছিল, মাসি বললো সব কিছু একটু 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 করে নিয়ে খা। তো আমি কিন্তু সেই মতোই 5 রকমের মিষ্টি ছিল, 5 রকমের ভাজা ছিল, মাছ 3-4 রকমের ছিল, ডাল ছিল, তরকারি ছিল। তো আজকে কিন্তু যতটাই আনন্দ হচ্ছে ততটাই খুশি লাগছিল, আবার ততটাই দুঃখ হচ্ছিল, ততটাই কষ্ট হচ্ছিল। কারণ 25টা বছর যাদের সাথে থাকলাম, যাদেরকে ভালোবাসলাম, একটা আলাদা রকমেরই জীবন কাটালাম, তারপরেই কিন্তু একদম নতুন একটা জীবনে পা দিতে চলেছি। তো তার জন্য কিন্তু যতটা এক্সাইটেড ততটাই ভয়, মানে সব কিছু মিলিয়ে আজকের দিনটা খুবই ভালো যাচ্ছিল। কিন্তু যত দিন এগিয়ে আসছে, মানে যত টাইম সময় একটু একটু করে কমছে, তত কিন্তু ভয়টা আরোই বাড়ছিল যে কি হবে না হবে, কীরকমভাবে কী বলবো কথা না বলবো, সব কিছু পুরো গুলিয়ে যাচ্ছিলো। তো যাই হোক, সব কিছু খুব ভালোভাবেই হবে, ভগবানের কাছে এটাই প্রে করবো সব সময়ের জন্য। তো তারপরে আমি খেতে বসে গেছি, তারপরে আমার বড় পিসে মশাই এসছে, খেতে বসেছিল। তো এবার আমাকে আশীর্বাদ করবে, আর সবার আশীর্বাদ এক এক করে হয়ে গেছে। তো এরকমভাবে আজকের দিনটা কাটাচ্ছি আর তোমাদের সাথে শেয়ার করছি।
লঙ্কা টাকা।
আমি তো বলছি প্রথম শুরু কর লঙ্কা দিয়ে।
500 টাকাটা তুলতে পারলে না, 500 টাকাটা তুলতে পারলাম না।
বসুন। 500 টাকাটা তুলতে পারবে।
দে মা, একটু যাই।
থাকবে ওরকমই ওরকমই চলছে চলছে চলুক।
আরে 4টে বাজে, সব যা।
সবার মোটামুটি খাওয়া হয়ে গেছে, আমি লালু আর সিজা বাকি আছে।
হ্যাঁ,
বড় পিসি।
বড়
আর হাঁদু?
আমি খেলি, সবাইকে দিয়ে দিয়েছি আমি খেতে।
আমি খেয়ে।
সো গাইজ, এটা হচ্ছে আমাদের বিয়ের গেটটা বাড়িতে, কারণ বাড়িতেই যে বিয়ে হবে সেই কারণে কিন্তু গেটটা করা হয়েছে, তো নাম লেখানো হয়নি, এই হচ্ছে ব্যাপার। আর এখানে মা সমস্ত কিছু পরিষ্কার করে কোমর বেঁধে একদম কথা বলছে যে কালকে কি হবে না হবে, বা নেক্সট আমাদের রাত্রেবেলার কি খাওয়া দাওয়া হবে সেই সমস্ত নিয়ে ডিসকাস করছে। আর এখানে সবাই ফ্ল্যাট দিয়ে দিয়েছে, মানে খাওয়া দাওয়ার পর সবাই একটা ছোট্ট ঘুম মারছে, আবার রাত্রেবেলাতে সমস্ত কিছু আছে। তো আমি এখানে চলে এসেছি একটু ঘি দিয়ে লং দিয়ে মেহেন্দিটাকে আরও গাঢ় করার জন্য। তো অনেকে মুভ স্প্রে করে, আমি কিন্তু মুভ স্প্রে করিনি, আমি শুধুমাত্র ঘি দিয়ে লং দিয়ে আমি একটা শেক নিয়েছিলাম, তাতে কিন্তু আমার কালারটা খুব ভালো এসেছিলো আর মেহেন্দিটা ভীষণ ভালো পরিয়েও ছিল। খুব একটা বেশি টাকা নেয়নি, 2000 নিয়েছে আমারটা। আর আমার পিসি মাসি সবাই পরিয়েছে, তো সবাই পরেছে, সবারগুলো মনে হয় এক একজনেরগুলো 300 টাকা করে নিয়েছে, খুব একটা বেশি নেয়নি, খুব ভালো পরিয়েছে। আর আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তো এখানে দেখো আমি হাতটা সেঁকছি, আর তাই মাকে এইটা মানে সেঁকতে সেঁকতেই মায়ের সাথে তাই কথা বলছি যে মা আর আমি আর কিছু ঘন্টা থাকবো, তারপরেই কিন্তু মানে আমি ম্যারিড হয়ে যাব। তো বিয়ে হয়ে গেলে সমস্ত কিছু আলাদা, নিয়মকানুন সমস্ত কিছু আলাদা, তখন আলাদা পরিবেশে আলাদাভাবে মানাতে হবে, নিজেকে আরও মানে স্ট্রং হতে হবে, একটুতেই ভেঙে পড়লে চলবে না। তো মা এগুলোই আমাকে বলছিল। তো এইসব বলতে বলতে হাত সেঁকে আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর নেল এক্সটেনশনটাও কেমন হয়েছে, মানে আমার নেল আর্ট করেছি, সরি এক্সটেনশন নয় নেল আর্ট করেছি, সেটাও কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর আমি সবার জন্য আজকে পনির পাকোড়া ভেজেছিলাম, ভেজ পাকোড়া ভেজেছিলাম, তো সেইগুলোই সবাই দিলে মুড়ি টুড়ি দিয়ে খাওয়া হচ্ছে। তো এইভাবেই আজকের দিনটা কাটালো। সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে বিয়ের ব্লগ নিয়ে। বাই।